স্বাগতম রূপকথার গল্প চ্যানেলে আজ শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পৈতৃক ভিটা এক গল্প যেখানে ফিরে আসে শেকড়ের টান পুরনো বাড়ির স্মৃতি আর এক অদ্ভুত আবহ পৈতৃক ভিটার প্রতিটি কোণে লুকিয়ে আছে অতীতের ছায়া আর এক অমোঘ টান চলুন ডুবদি সেই গল্পে মধুমতী নদীর ওপরে সেকালের প্রকাণ্ড কোঠাবাড়িটা রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করল বটে কিন্তু বইয়ে মন বাসাতে পারলে না কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি ওপারে বাসবন আমবন বহুকালের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা এত বড় বাড়িতে থাকতে ভেষ লাগে খুব নির্জন পড়াশোনা করবার পক্ষে কিংবা লেখা পক্ষে বেশ জায়গাটি তাদের পৈতৃক বসতবাটি বটে তবে কতকাল ধরে তারা কিউ এখানে আসেনি কিউ বাসও করেনি রাধামোহনের বাবা শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্য বয়সে এ গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি সেখানে থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্ধ উপার্জন করেন এবং সেখানে বড় বাড়িঘর তৈরি করেন স্বগ্রামে যে একেবারে আসেননি তা নয় তবে সে দু একবারের জন্য এসে বেশি দিন থাকেনও নি অত বড় পসারবালা উকিল থাকলে তার চলত না গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইরা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চলবার কোনো উপায় হয় না যা কিছু জমি জমা আছে না দেখলে থাকে না বাড়িটারও একটা ব্যবস্থা করতে হয় নইলে বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে গত বছর ওকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পসারে বসেছে এবার দেশের চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়িঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করতে পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বারুব যে দুদিন খুব দেখাশোনা করছেন তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন নইলে রাধামোহন নিজেই বেঁধে খাবে পৈতৃক ভিটেতে এই ঠিক করেই এসেছিল ভৈরব বানুজ্যের বড় ছেলে কেষ্ট এসে বলল দাদা চা খাবেন আসুন তুই নিয়ে আয় এখানে কেষ্ট বেশ লাগছে সন্ধেবেলাটা নদীর ধারে আনব সেই ভালো যা গ্রামের সবাই অবশ্য আত্মীয়তা করেছে ভালোবেসেছে বৃদ্ধ লোকেরা বলেছে আহা তুমি শ্যামাকান্তদার ছেলে কেন হাত পুড়িয়ে বেঁধে খেতে যাবে আমরা তো মরিনি এখনও এসো আমাদের বাড়ি রোধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল তারপর রাধামোহন আবার একলা অন্ধকার রাত্রি মধুমতির জলে তারা ভরা আকাশের ছায়া পড়েছে রাধামোহন বসে বসে ভাবছে এই এত বড় বাড়িটা তার ঠাকুরদাদা তৈরি করেছিলেন কেন এখানে সেকালের পুলিশের দারোগা ছিলেন তিনি অনেক পয়সা রোজগার করেছেন বটে কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেকালের লোকের এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি করে কি কাজে আসছে এখন আচ্ছা সুরকির কলওয়ালালা বাড়িটা নেয় তাহলে পুরনো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায় খুট করে কিসের শব্দ সময় গেল রাধামোহন দেখলে একটি দশ এগারো বছরের টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাওয়ার আগাল থেকে উঁকি মারছে ঘরের মধ্যে হ্যারিকেন জ্বলছে বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে সুতরাং একেবারে অন্ধকারে সে বসে নেই ভৈরব বাণুজ্যে একবার ছেলে পাঠায় একবার মেয়ে পাঠায় লোকটা খুব যত্ন করছে বটায় ও বললে কী খুকি ভাত হয়েছে বুঝি একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায় রাধামোহন বললে তোমার নাম কি লক্ষ্মী বেশ নাম পড় উহু গান জান রাধামোহন হেসে বললে তাহলে তো মুশকিল দেখছি বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে রান্না বালিকা ঘাড় নেড়ে জানায় সে জানে ওই একটা ভালো গুণ রয়েছে তোমার কি কি রান্না জানো সব বাহ সব বেশ খুকি তুমি বস বালিকা সলজ্জভাবে ঘাড় নেড়ে বলবে না বসবো না কেন কাজ আছে না তাহলে বসো না আমি যাই তুমি খেয়ে এসো যাচ্ছি ভাত হয়েছে তোমার খুব খিদে পেয়েছে না যাও খেয়ে এসো রাধামোহন কি একটা বলতে গিয়ে পিছন ফিরে দেখলে খুকি কখন চলে গিয়েছে সে একটু পরে বাণুজ্জে বাড়ি খেতে গেল ভৈরব বাণুজ্জে বললেন এসো বাবাজি এসো রান্নাও হয়ে এলো প্রায় রাধামোহন বললে হ্যাঁ আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এলো একা নির্জন বাড়িতে তার বেশ লাগে এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছেন তার পিতামহী বধুরূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখা দাঁড়িয়েছেন এই বাড়ির প্রাঙ্গণে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেদে বাস করছে দেশকে ভুলেছে গভীর রাত্রে ঘুমের ঘরে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করেন কেন আমাদের ছেড়ে চলে গেলে কী করেছিলাম আমরা পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত রইল সারাদিন কাটল সেভাবে রাত্রে বারান্দাতে বসেছে আবার সেই খুকিটি এসে দরজার আড়ালে দাঁড়ালো প্রথমটা রাধামোহন টের পায়নি বড় লাজুক মেয়ে চরণে কখন এসে যে দাঁড়ায় রাধামোহন বললে খুকি ও ভাত হয়েছে নাকি আজ দেরি হবে মাংস রান্না হচ্ছে তোমার জন্য সত্যি তাহলে তো আজ ফিস্টের ব্যবস্থা ও তুমি বুঝি ফিস্ট বুঝতে পারলে না ভোজ যাকে বলে কি বলো খুকি হেসে চুপ করে রইল বেশ মেয়েটি বেশি কথা বলে না শান্ত সলাজ্য ব্যবহার রাধামোহন বললে তোমার মামার বাড়ি কোথায় খুকি ভুলে গিয়েছি ভুলে গিয়েছো কীরকম সেখানে যাও না উঁহু না রাধামোহনের হাসি পেল খুকির কথায় বেশ নিঃসংকোচ ভাবর খুকি আবার বললে তুমি একা এসেছ কেন রাধামোহন হাসতে হাসতে বললে কেন বলো বৌঝিদের নিয়ে এসো এত বড় বাড়ি পড়ে আছে আমোদ করুক তোমার তাই ইচ্ছে খুকি খুব আমি তো তাই চাই কেন কারণ কতকালই বাড়ি এমনই পড়ে আছে না কেউ পিদিম দেয় না এই কথাটা ওর মুখ থেকে শুনে রাধামোহনের আশ্চর্য লাগল এত ছোট মেয়ের মুখে এমন কথা পাকা গিন্নির মতো ও কৌতুকের সঙ্গে বললে তোমার তাতে খারাপ লাগে নাকি খুকি বাহ লাগে না তোমরা সবাই এসো বাড়িতে শাক বাজুক সন্ধ্যের পিদিম দেওয়া হোক কথা শেষ করেই সে ব্যস্তভাবে বললে তোমার খুব খিদে পেয়েছে না বড্ড রাত হয়ে গেল না না এমন আর বেশি রাত কি তোমার আবার সকালে খাওয়া অভ্যেস তুমি কি করে জানো খুকি অস্ফুট হাসির সুর মাত্র শোনা গেল কোনো উত্তর এলো না একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বললে ভালো লাগে বড্ড ভালো লাগে রাধা মোহন ওর দিকে চেয়ে বললে কি ভালো লাগে খুকি এই তুমি আজ এসেছ কেউ তো কখনো আসে নাই বাড়িতে তুমি যাও মাংস রান্না হয়ে গেছে হয়ে গেছে তুমি কি করে জানো খুকি হেসে বললে আমি জানি যে যাও তুমি দাঁড়াও আমি মুখটা ধুয়ে আসি একসঙ্গে যাব মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুঁকিকে আর দেখতে পেলে না চঞ্চল মন ছেলে মানুষের আগেই চলে গিয়েছে বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বললে হাসতে হাসতে প্রাণ যায় ভৈরব বারুজ্জি ওকে দেখে বললে এসো এসো বাবাজি এই তোমার ডাকতে পাঠাচ্ছিলাম আজ একটু বেশি রাত হয়ে গেল একটু মাংস নেওয়া হলো আজ বলি রোজ রোজ ডাল ভাত ওরা খেতে পারে না আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগ্যি নইলে ওদের অভাব কি তাই আজ রাধামোহন সলজ্জভাবে বললে না না সে কি কথা যা জুটবে তাই খাব পর ভাবেন নাকি কাকা আমি তো বাড়ির ছেলে পরদিনও আবার খুকি সন্ধের সময় এসে হাজির রাধামোহন বললে এসো খুকি তোমার কথাই ভাবছিলাম খুকি হেসে বললে আমার কথা সত্যি তোমার কথা খুকি ছেলেমানুষই ভাবে দুলিয়ে হেসে বললে কেন আমি জানি তুমি জানো জানি কিন্তু বলবো না রাধামোহন আজখানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে বলে অবশ্যই আনিয়েছিল হরিনন্দির চাকর অমূল্যকে দিয়ে ইসলাম কাটির বাজার থেকে ইসলাম কাটির সন্দেশ এই অঞ্চলে বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যের ওপর খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে ভেবেছিল সেটা আর হলো কই তবুও রাধামোহন বললেন তুমি জানো না খুকি কি বলো তো খুকি মৃদু মৃদু হেসে বললে জানি আমি ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করলে না এ নিয়ে ও জানে ওর মৃদু হাসির মধ্যে দিয়েই সে কথা বোঝা গেল অমূল্যটা আচ্ছা তো পাড়াগাঁয়ের লোকের পেটে কোনো কথা থাকে খুকি আবদারের সুরে বললে কই দাও আমাকে সন্দেশ রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না চঞ্চলা বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে ওর ধরন বড় আশ্চর্য রকমের আহারের সময় ভৈরব বারুজ্জের ওকে দেখে বললে খুকি বড় লাজুক তখন চলে এলো ওকে একটু এই ভৈরব বারুজ্জি হেসে বললে খুকি বুঝি তোমার কাছে গিয়েছিল রোজই যায় গল্প করে তাই নাকি হ্যাঁ ও একটু লাজুক বটে খুব ছেলে মানুষ তো পরদিন সন্ধ্যে খুকি আবার নির্দিষ্ট স্থানে এসে দাঁড়ালো বারান্দাতে রাধামোহন বললে কাল অমন করে চলে গেলে কেন তুমি আমি ভারী রাগ করেছিলাম কিন্তু খুকি হেসে চুপ করে রইল খেয়েছিলে সন্দেশ বারে যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল পরক্ষণি সে যেন স্নেহের সুরে বললে তুমি এই এসেছ আমার কত ভালো লাগছে বাড়িতে পিদিম জ্বলছে একা একা ভালো লাগে শহরে যাবে চলো আমার সঙ্গে চলো আমার এখানেই ভালো ওসব আমার ভালো লাগে বুঝি বাহ কত টকি ছবি কত খাবার দাবার হোক গে আমার তাতে কি তুমি আবার আসবে বলো আসব নিশ্চয়ই কেন আসব না এতদিন তো আসনি ভিটেতে সন্ধ্যের সময় পিদিম জ্বলেনি তো আচ্ছা আসি আজ তুমি তো মঙ্গলবারে যাবে রাভামোহন একটু আশ্চর্য হল মঙ্গলবারে সে যাবে বলেছিল ভৈরব বারুজ্জিকে ভৈরব আবার বাড়িতে গল্প করেছেন তারপর দুদিন রাধামোহন বৈশ্বয় কাজে অন্য গ্রামে গিয়ে রইল সোমবার অনেক রাত্রে নৌকোজোকে স্বগ্রামে ফিরল বটে কিন্তু ভৈরব বারুজ্জির বাড়ির কারো সঙ্গে অত আর দেখা করলে না ঘরে ছিল তাই খেয়ে রাত কাটালে পরদিন সে যাবার জন্যে তৈরি হচ্ছে ভৈরব এসে বললেন বাবাজি কত রাতের এলে খেলে কোথায় আমাদের ডাকা তোমার উচিত ছিল তুমি তো ঘরের ছেলে এত লজ্জা করো কেন ছি রাধামোহন বললে আপনার খুকিটিকে একবার ডেকে দিন না বেশ বেশ এখনই ডাকছি দাঁড়াও একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব বারুজ্জি সেখানে নিয়ে এলেন রাধামোহন বললে এ খুকি তো নয় এর দিদির ভৈরব বারুজ্জি বললেন এর দিদির তো বিয়ে হয়ে গেছে সে তো শ্বশুরবাড়ি আছে তুমি তাকে দেখো তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই তবে অন্য কোনো মেয়ে কিন্তু না আর কোনো মেয়ে পাড়ায় নেই ও বয়সের দু ঘর তো মোটে ব্রাহ্মণের বাস বয়স কত রাধামোহনের হঠাৎ মোটে পড়ে গেল বললে ওর নাম বলেছিল লক্ষ্মী লক্ষ্মী সে আবার কে কইয়া ও নামের মেয়ে এক গ্রামেই নেই তোমার শুনতে টুনতে ভুল হয়ে থাকবে বাবাজি শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সে খুকিটি কে সে তো আর ভুল হবে না কইয়া বাবাজি বুঝতে তো পারলাম না ও বয়সের ও মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই ঠিকই রাধামোহন চিন্তিত মনে বিদায় নিলে আশ্চর্য ব্যাপার খুকি বা দেখা করতে এলো না কেন সগ্রাম থেকে ফেরার দুবছর পরে রাধামোহন তার পিসির বাড়িতে গিয়েছে জব্বলপুরে সেখানে পুরনো এক ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন একে তুই দেখবি কোথায় ও তো আমার ছোট বোন তোর ছোট পিসি বারো বছর বয়সে মারা যায় তখন তুই কোথায় তোর মায়ের বিয়েই হয়নি আমরা সব তখন আমাদের গায়ের বাড়িতেই থাকি তারপর পিসিমা কতকটা যেন আপন মনেই বললেন আহা একটু একটু মনে হয় ওকে বেশ দেখতে ছিল সে আজ চল্লিশ বছরের কথা তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুর চলে এলো দেশের বাড়িতে যাওয়াই হয়নি বিয়ের পর আমি একবার মোটে গিয়েছিলাম সেও আজ বিশ বছর আগের কথা রাধামোহন অবাক হয়েছে এরইল আলবামখানা হাতে করে হঠাৎ মনে পড়াতে বললে কী নাম ছিল ছোট পিসিমার পিসিমা উত্তর দিলেন লক্ষ্মী